জিনিস, অরিজিনাল ইটালি প্রোডাক্ট পেয়ে গেছি আজকে।
আসসালামু আলাইকুম বিলাল ভাই, কই যাচ্ছেন?
ও আপা এসে পড়ছেন?
হ্যাঁ, কি বাসায় নিয়ে চলে যাচ্ছেন দোকানের জিনিস?
ওয়ালাইকুম আসসালাম বোন। 2026, আরে ভাই 2026 সালের আসছে, যদি একটা বাসা না লাগে তাহলে হবে ভাই?
ওরে, ইনস্ট্যান্ট শাওয়ার কিনে তো অনেকে ভয়ে থাকে বিলাল ভাই।
নতুন ডিজাইন। আরে ইনস্ট্যান্ট শাওয়ার কিনে তো ভয় পাচ্ছেন, সেটি নর্মাল ব্র্যান্ডগুলি, আর এটা তো অরিজিনাল মিলানো।
তাহলে আমরা একটু এইটার ব্যাপারে জানি, আপনি বাসায় নেওয়ার আগে আমাদের একটু বলেন। চলেন আমরা একটু আগে একটু জানি এটার ব্যাপারে।
আচ্ছা আসেন তাহলে। আচ্ছা, এটা সর্বপ্রথম কথা কি জানেন বোন, এটা হলো অরিজিনাল ইতালির, কারণ এটা মিলানো, মিলানো গুগলে ঢুকলে আপনি, হ্যাঁ গুগলে ঢুকলে আপনি পেয়ে যাবেন।
কি? ওকে, মিলানো। আচ্ছা, মিলানোর আমরা কিন্তু বড় সাইজ দেখাইছিলাম এর আগে সম্ভবত। ওকে,
আর এটা মিলানো যে অরিজিনাল ইতালির মিশর হয়ে আসছে, এখানে সবকিছু লেখা আছে।
হুম হুম
এই যে প্লাক দেখেন, ইতালি প্লাকই দেওয়া আছে।
হুম হুম
আর আমি বলবো যে আপনি যদি একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, সেটা অবশ্যই একটা ভালো ব্র্যান্ড দরকার।
হুম
ভালো ব্র্যান্ডটা যদি নিতে চান তো সেক্ষেত্রে আপনারা গুগল সার্চ করেন।
হুম অবশ্যই। হুম, অথেন্টিসিটিটা একটু যাচাই বাছাই করেন।
গুগল সার্চ করলে আপনি অরিজিনাল প্রোডাক্ট মিলানো পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এইটাতে আপনি পাচ্ছেন হলো 3 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি।
এই একটা ইনস্ট্যান্ট গিজারেও 3 বছর কয়েল গ্যারান্টি।
আরে ভাই আরো আছে তো, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আরো কি আছে? কি বলে, এই পকেট সাইজের একটা জিনিস কিনে এত গ্যারান্টি ওয়ারেন্টি, মাশাআল্লাহ।
ভাই এটা তো আপনি পকেট সাইজ যদি আপনি বলছেন না, ইনস্ট্যান্ট কলগুনি নিয়ে অনেকে প্রতারিত হচ্ছে, প্রতারিত হচ্ছে কি কলগুনি নিয়ে।
হুম,
এই যে কলটাও আমাদের কাছে আছে, একটু আচ্ছা কলটা দেখা দেয়, ওই কলগুনি একেবারে বাজে কল, ওইগুলির সাথে
থাক, আমরা কোনো ব্র্যান্ডকে আসলে ভাইয়া ছোট করতে চাই না। আমার কথা হচ্ছে হ্যাঁ, সো এটা নিজ দায়িত্বে কিনবেন, নিজের নিরাপত্তা নিজে নিশ্চিত করবেন।
হ্যাঁ পানির সাথে
বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্টই আসবে, কারণ এটা হচ্ছে প্রকৃতির ধর্ম।
হুম হুম
এখন আপনি কি কিনছেন আপনার টাকায়, সেটা আপনার দায়িত্ব।
আচ্ছা এরপর আসেন যে এটা অথেন্টিক ইউরোপের রাষ্ট্র, যে এই ইউরোপের রাষ্ট্রে দেখেন এটাতে সার্কিট আপু আমাদের বাংলাদেশে হ্যাঁ বাংলাদেশের সার্কিটের সাথে এটা যদি অ্যাডজাস্ট না হয়, এই জন্য আপনাকে এক্সট্রা সার্কিট দিয়ে দিচ্ছে।
এত কিছু তো জীবনে বড়গুলোর সাথেই দেখি নাই। সার্কিট ব্রেকার আপনি দিয়ে দিচ্ছে। ওরে, এই সার্কিটের হোল্ডার,
এটা কলম 9টা সেফটি দেওয়া আছে, হ্যাঁ 9টা সেফটি দেওয়া আছে। কখনো যদি, হ্যাঁ কখনো যদি একটা লিকেজ এই হয় আর একটা অফ হয়ে যাবে, মানে আপনার রিস্ক মুক্ত।
এইটুকু প্রোডাক্টে 9টা সেফটি। ওরে,
ওই যে যেটা বললেন যে অনেক টাইমে আমাদের পানির সাথে আর্থিং এসে পড়ে কিংবা পানিতে আপনার জীবাণু থাকে, এটাতে এরকম প্রবলেম হবে না।
আর্থিন হয়ে যায়, ব্লাস্টিং টাইপের কিছু হয় বোধহয় ইনস্ট্যান্ট গুলায়, হবে না।
আর এটাতে কি কি পাচ্ছেন দেখেন, একটা আপনি পাবেন হলো সেফটি সার্কিট পাবেন, ক্লাম্প পাবেন, তারপরে আপনার এগুলি পাবেন, এটা শাওয়ার, হ্যাঁ শাওয়ারের ফিটিং।
সেফটি হিসাবে সার্কিট ব্রেকার এবং একটা ওইটার হোল্ডার। এগুলো হচ্ছে লাইক এই শাওয়ার এরিয়াগুলা ফিটিং।
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা বোন, শাওয়ারের ডিজাইনটা দেখেন, ইউরোপ যে ইউরোপই ভাইয়া, দেখছেন কোয়ালিটি।
কি ক্লাসি একটা ডিজাইন। হ্যাঁ,
এটা পাইপের মানটা দেখেন, হ্যাঁ সুপকেস, হ্যাঁ সুপকেস।
এখানে কি এটা সোপ কেস ভাইয়া? সোপ কেস, ওরে একটা সোপ কেস। আর শাওয়ারটা কি নাই।
আচ্ছা বোন নর্মালি একটা কথা বলি, এইটা বাদ দেন, এই জিনিসটা কি ইউনিক না আপু?
হ্যাঁ হ্যাঁ, অনেক ইউনিক। মানে সচরাচর ইনস্ট্যান্ট শাওয়ারে এত সুন্দর ইয়া দেখা যায় না।
এই জিনিসটা একটা এত সুন্দরই পাওয়া যায় না। এইগুলি হলো যদি ইউরোপের
আর এটা মানে ইনস্ট্যান্ট গুলো তো আমরা অনেক সময় ওয়াশরুমের ভেতরেই অ্যাকচুয়ালি লাগাই, তো এটা লুক কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ ওয়াশরুমের ভেতরে আপনি ডাব্বা কাব্বা টাইপের একটা কিছু লাগাইলে ভাল লাগবে না।
আচ্ছা খুব সুন্দর কথা বলছেন। এটার লুকটা দেখেন তো আপনি নিজেই দেখেন কতটুকু সুন্দর আপু।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্লিম, অনেক কিউট একটা লুক। দেখি ব্যাক সাইডটা একটু ভাইয়া, ব্যাক সাইডে কিছু ইনফরমেশন অনেক কিছুই দেওয়া আছে, সো এখান থেকে আপনারা দেখে নেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা ওয়াটার পাওয়ার IP24, আর এটা পাওয়ার রেঞ্জ দেওয়া আছে 5500 কিলো, 5500 কিলো।
খুবই কম। আচ্ছা, কিলোওয়াট, কিলোওয়াট
হ্যাঁ, কিলোতে আপনার আমাদের বাংলাদেশে যে সার্কিটগুলি সেগুলি অনেক টাইমে কাজ করে না, এই জন্য ইউরোপের থেকে আপনি যে সার্কিটটা দরকার সেই সার্কিটটা দিয়ে দিছে, এক্সট্রা সার্কিট দিছে।
একটা এক্সট্রা সার্কিট ব্রেকার ওরা দিয়েই দিছে ফর সেফটি।
এটার জন্য আপনি এক্সট্রা সার্কিটটা লাগাই দিবেন। আর এটা সম্পূর্ণ পার্টসগুলি হলো আপনার ইতালিয়ান, ঠিক আছে?
আচ্ছা,
এখানে শো করবে ডিজিটাল ডিসপ্লেতে।
একদম ডিসপ্লেতে কত টেম্পারেচারে কি পানি আছে সেটা। ভাই ইনস্ট্যান্ট শাওয়ার যেহেতু, অনেকের প্রশ্নটা হচ্ছে ঠিক সুইচ দেওয়ার কত সেকেন্ড পর থেকে বা কত মিনিট পর থেকে আমরা আসলে কি বলে ন্যানো সেকেন্ড মানে কি?
আচ্ছা, ন্যানো সেকেন্ডের মধ্যে পানি বের হবে, ন্যানো সেকেন্ড দিবেন আর পানি বের হবে, ন্যানো সেকেন্ড।
আল্লাহ গো, মানে ওইটা হচ্ছে ওর কয়েলটা পাস করেই পানিটা পড়বে, যার কারণে হচ্ছে কি হ্যাঁ
জাস্ট পানিটা ছাড়বেন, লাইনটা দিবেন, এটা আপনার পানি এসে পড়ছে। আপনার টেম্পারেচার যদি কমাতে বাড়াতে চান কুসুম কুমুর পানি, সেটাও পারবেন ডাইরেক্ট সরাসরি। যদি আপনি চান শাওয়ারের সাথে পানি নেবেন, সেটা ডাইরেক্ট আপনার শরীরে দিতে পারবেন।
শাওয়ার উপযোগী পানি নিতে,
যা বাংলাদেশের ইতিহাসে সরাসরি শাওয়ারে কোনো গরম পানি শরীরে দেওয়া যায় না, এটাই একমাত্র যে মিলানো অরিজিনাল ইতালি, যেটা ডাইরেক্ট সরাসরি আপনি পানিটা শাওয়ারে দিতে পারবেন, গোসল করতে পারবেন।
আচ্ছা গোসল করবেন, একদম গিজারের পানি দিয়ে গোসল করবেন।
হ্যাঁ, গোসল করতে পারবেন। তো এটার সাথে ফিটিংয়ের জন্য যা যা লাগে, হ্যাঁ হ্যাঁ, এটা ইনস্ট্যান্ট শাওয়ারে, হ্যাঁ ইনস্ট্যান্ট শাওয়ারে।
ইনস্ট্যান্ট শাওয়ারের ক্ষেত্রে বলতেছি আমরা এই কথাটা। হ্যাঁ
আর বাংলাদেশের ইতিহাসে কোনোটা নাই। এটা যে কোয়ালিটি ভাই, পাইপটা দেখেন, আমি একটু আপনাকে দেখাই, আপনারা না দেখলে তো বুঝতে পারবেন না। এগুলি পাইপের মানটা দেখেন, স্টিলের পাইপের মানটা দেখেন, কত সুন্দর মান।
জি, এবং হ্যান্ড শাওয়ারটা অনেক সুন্দর।
এই যে এই পাইপগুলি দেওয়া একমাত্র হলো আপনার যদি ইতালি ইউরোপের হয় তাহলে আপনি পাবেন। আর ইতালি যারা থাকে তাদের মিলানো বিষয়টা জিজ্ঞাসা করেন না, কিংবা গুগল সার্চ দেন না, পৃথিবীটা হাতের মুঠে ভাইয়া।
হ্যাঁ
এটা 2026 সালের আপডেট মাল, আপনি পেয়ে যাবেন সব কিছু আপনার।
হ্যাঁ। আচ্ছা, সো বেলাল এন্টারপ্রাইজে আমরা কেন আসবো মিলানোর এইটা কিনতে, ইনস্ট্যান্ট শাওয়ার গিজারটা, প্রাইজিংটা কিরকম কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এক হলো কিনতে আসবেন প্রাইজের দিকটা, দুই হলো কিনতে আসবেন কোয়ালিটির দিকটা, তিন হলো কিনতে আসবেন ব্র্যান্ডের প্রোডাক্ট দেখে, চার হলো কিনতে আসবেন আপনার ঘরের ছোট্ট সোনামণি, আপনার শখের ভাবি এবং আপনার বৃদ্ধ বাবা মাটাকে সেভ করার জন্য।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টির দিক থেকে। আচ্ছা, পরিবারের নিরাপত্তা এটা বাজেটের মধ্যে হবে ভাই? ইটালি ইটালি যে বলতেছেন, আমার তো হার্টবিট, কারণ হচ্ছে ইনস্ট্যান্ট গিজার হচ্ছে গিয়ে এমন না হয়ে যায় যে আপনার বড় গিজারের চেয়েও দাম বেশি।
না, এটা আসল কথা কি, না না না, ঠিক আছে ভাইয়া, আমি একটু কথা বলি, যখন আপনি আর একটা ভালো ব্র্যান্ড নেবেন অবশ্যই একটু ভালো মানেরটাই নিতে হবে।
বলেন। হ্যাঁ হ্যাঁ
মানে যেমন এইগুলি যদি নন ব্র্যান্ডেরও একটু নিতে যান, ওগুলো 14, 15, 8, 16 হাজার টাকা বাজেট করেন।
হুম
আজকে আমি যেটা দেবো একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনাকে বাইরের রাষ্ট্রের ইউরোপ রাষ্ট্রের একটা প্রোডাক্ট দিয়ে দেবো, তার থেকেও 16-17 হাজার টাকার থেকেও কমে দেবো ইনশাল্লাহ।
ওকে, সো দেখি আমরা সবাই কিনতে পারি কিনা। এবং এই প্রোডাক্টটা কিন্তু কারো ক্রেডিট কার্ড থাকলে আপনারা হচ্ছে গিয়ে এটা কি যেন বলে EMI তেও নিতে পারবেন, এবং যে টাকাটা ডিসকাউন্ট থাকবে ইএমআই ওয়ালারাও সেই ডিসকাউন্টটা পাবেন।
কি EMI সেম সুবিধা পাবেন।
হ্যাঁ,
এবং সবচেয়ে বড় কথা ভাই, অনেক প্রবাসী ভাই কিংবা অনেক শিক্ষিত ভাইরা চায় আমি দুইটা খাবো কম, কিন্তু আমার ছেলে মেয়েদের পরিবারটাকে গুছানো থাকতে হবে।
বাট পরিবারটা গোছানো, জিনিসগুলো থাকবে।
তো তাদের জন্য আমি বলবো অল্প সীমিত প্রোডাক্ট, আমি ভাই বেশি আনতে পারি নাই, অল্প সীমিত প্রোডাক্ট আছে যাদের লাগবে।
দ্রুত নিয়ে নেন।
ডিসেম্বরের মাস হয়তো বা তাও পাবেন না ভাই। ভিডিওটা পাবলিসিটি হওয়ার পর থেকে মনে হয় আমার কাছে যে কটা আছে বলতে পারবো না, কারণ বললে বলবেন যে এই কটা প্রোডাক্ট নিয়ে আপনি কেন ভিডিও দিচ্ছেন, কিন্তু দিতে হয়।
কারণ প্রতি বছর নতুন কিছু প্রোডাক্ট একেবারেই নতুন আসে, অল্প করেই আসে, সো দিতে হয় ফর পাবলিসিটি বা মানুষকে জানানোর জন্য, এটা কিছু।
হ্যাঁ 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 দিতে হয়। তো সেক্ষেত্রে আপনি যদি এটা রেগুলার প্রাইস যান, এটা আপনার একটু হাতের নাগালের বাইরে।
হ্যাঁ, আচ্ছা
যেমন রেগুলার প্রাইস হলো এটা 23,500 টাকা, কিন্তু হ্যাঁ ইনস্ট্যান্ট শাওয়ার, বুঝতে পারছেন?
আচ্ছা, একটা ইনস্ট্যান্ট শাওয়ার। আচ্ছা হ্যাঁ, এই জন্যই তো বলতেছিলাম শুরু থেকে।
একটা ইনস্ট্যান্ট শাওয়ার 23,500 টাকা, সেটার ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাকে দিচ্ছি মাত্র আজকে 7 দিনের একটা অফার।
হ্যাঁ, মাত্র না ভাই, অফার একটু বাড়ান, আরো 2-4 দিন একটু বাড়ান, একটু স্টক নাই।
না ভাই আমি পারবো না ভাইয়া, এই স্টক এত নাই ভাইয়া, কারণ আপনার ভিডিও যারা দেয় আর একটু
আচ্ছা, এরা বেলাল এন্টারপ্রাইজের প্রতি আস্থাশীল।
আসতেছি। তো এটা যদি 7 দিনের অফার, খুব সীমিত প্রোডাক্ট আছে, মাত্র আপনি পাবেন 15,500 টাকায়।
আচ্ছা বলে দেন প্লিজ। ওকে, সো 15,500 টাকা এখন পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ মিলানোর একটা ইনস্ট্যান্ট শাওয়ার গিজার বলবো আমরা।
ভাইয়া 15,500 যে বলছি, এই যে এই শাওয়ারের সিস্টেমটা কিনতে গেলে আপনার 4 থেকে 4,500 টাকা।
হ্যাঁ, ইয়েস,
এই সার্কিট টার্গেট কিনতে গেলে এখানে আরো 2,500-3,000 টাকা খরচ আছে।
হ্যাঁ, এই যে অ্যাক্সেসরিজ প্রোডাক্ট। হ্যাঁ,
2,000টাই ধরেন, 2,000 আর 4,500, 6,500। তো 6,500 বাদ দিলে এটা কয় টাকা পড়ে?
হ্যাঁ, ইয়েস।
আপনি তো এটি কিনতেই তো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে ভাই, এটাই তো আমরা 2 in 1 line নিতে পারবো না?
হ্যাঁ আপনি যদি চান এই যে দেওয়া আছে, এই যে দেওয়া আছে, দেওয়া আছে, আপনি এখানে এইভাবেই করে আপনি ডুয়েল লাইনটা করে দিতে পারবেন।
যেমন এখান থেকে যদি আরেকটা লাইন কেউ করতে চায় নর্মাল কলের সাথে দেওয়া আছে না, ডুয়েল লাইনের অপশন?
এগুলি একটা কিছু আপনারা কিনতে হবে না, আর এটা আপনি নিজেই লাগাতে পারবেন, কেউ লাগাতে হবে না, জাস্ট কারেন্টের লাইনটা দেবেন আর এটা একটু হ্যাঙ্গিং করে দিবেন, আপনি নিজেই পারবেন, আর কোনো কিছু নেই।
ঠিক আছে, বাইরে থেকে কিনতে হবে না। আর ওইখানে একটু ড্রিলের ব্যবস্থা থাকতে হবে। ওকে, সো ভাইয়া কয় টাকা কি অ্যাডভান্স করে অনলাইন অর্ডারটা প্লেস করা যায়?
হ্যাঁ যারা আমার শপে আসতে চান, Dhaka New Market City Complex Biswas builder নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর যারা নাকি আমার আরও সহজে আসতে পারছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পুরো বাংলাদেশের মানুষ চিনে, এই কাঁচা বাজারের সামনে সেই 3টা নাম্বারে আমাকে ফোন দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, ওকে,
আর যারা নাকি ঢাকার বাইরে নেবেন, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করবেন, পুরো বাংলাদেশে আপনারা ঘরে বসে ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন।
বা অনলাইনে নেবেন। ওকে, তবে সেই টাকাটা ভিডিও কল দেওয়া ছাড়া যদি কেউ অ্যাডভান্স করেন, অথবা বেলাল এন্টারপ্রাইজের এই তিনটা নাম্বারের বাইরে যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ কিংবা লেনদেন করে কোনো প্রকার ঝাই ঝামেলা আপনারা জড়ান, সেটার জন্য কিন্তু আমি কিংবা বেলাল ভাই কেউই দায়ী থাকবো না।
এটা আমরা।
সো আমরা বারবার ভিডিওতে বলি, ভিডিও কল ছাড়া টাকা অ্যাডভান্স করবেন না, প্রোডাক্ট দেখা ছাড়া, দোকান দেখা ছাড়া, মানুষ দেখা ছাড়া টাকা অ্যাডভান্স করবেন না, এটা একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।